আমরা দেখেছি বিগত আমলে Bangladesh সম্পর্কে সরকারিভাবে বিবিএস এর জরিপ দেখেন, সেখানে জনসংখ্যা থেকে শুরু করে কর্মসংস্থান, প্রবৃদ্ধি, খাদ্যের উৎপাদন, প্রত্যেকটা বিষয়ে সরকারিভাবে ভুল তথ্য বা বাড়িয়ে বলার তথ্য প্রচার করা হয়েছিল এবং সেটারই একটা অংশ হচ্ছে Bangladesh এখন মধ্যম আয়ের দেশে প্রবেশ করতে যাচ্ছে। এখন ওই সময়ও মিডিয়ায় লেখালেখি হয়েছিল, বিশেষজ্ঞরা কথা তুলেছিলেন যে এই ধরনের ফেব্রিকেটেড ডাটা ব্যবহার করে যে উন্নয়নটা দেখানো হলো তার খেসারত কে দিবে। যেমন বিশেষ করে আপনি ধরেন ওষুধ শিল্পে যে আমরা ছাড়টা পাই, আমরা তো মধ্যম আয়ের দেশে গেলে সেটা পাবো না। আমাদের পোশাক রপ্তানি খাতে সমস্যা হবে, আমাদের ছাত্রছাত্রীদের যে বৃত্তি, বিদেশি স্কলারশিপ, সেখানে সমস্যা হবে। মানে এমন কোনো ক্ষেত্র নাই যা আমরা আগের এই যে বর্তমান যে অসুবিধার মধ্যে যতটা গতি সেইটা ব্যাহত হবে। ফলে আমরা গতির বদলে অপতথ্য, মিথ্যা তথ্য সরকারিভাবে যেটা হয়েছে তার ফলে আমরা একটা দুর্গতির মধ্যে পড়তে যাচ্ছি। এখন সরকার জাতিসংঘের কাছে আবেদন করছে যাতে এটা ফেরত না হয়, এই প্রমোশনটা আমরা, এই এলিভেশনটা আমরা এখন চাই না, আমরা এটা যোগ্য না, কারণ বাস্তবতা আমাদের তথ্য সেটা বলে না।